রোলের উপপাদ্যটা কি? তিনটা শর্ত দেওয়া আছে। যদি y equal to f of x function হয়, যদি এটা ফাংশন হয় তাহলে a b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, মানে হচ্ছে a less than equal c less than equal b, ঠিক আছে, বদ্ধ ব্যবধির ক্ষেত্রে। আর হচ্ছে মানে অবিচ্ছিন্ন। আর যদি খোলা ব্যবধি হয় তাহলে অন্তরীকরণ যোগ্য, মানে হচ্ছে a less than c less than b, খোলা ব্যবধিতে, এই জন্য লেস দেন ইকুয়াল হইলে কি হয়, বদ্ধ ব্যবধি হয়, ঠিক আছে। F of a equal to f of b হয় যদি, তবে এ ও বি এর মধ্যে অন্তত পক্ষে এক্স এর একটি মান সি পাওয়া যাবে যেখানে f prime c equal to 0 হবে। আমরা যদি এখান থেকে বোঝার চেষ্টা করি, যদি এ আর বি হয়, ঠিক আছে, হ্যাঁ, তো এ আর বি এর মধ্যে অন্তত পক্ষে একটি হচ্ছে c, x equal to c বিদ্যমান থাকবে, হ্যাঁ, এই সিটা থাকবে, ঠিক আছে, তাহলে f prime c equal to 0 হবে। মানে এই যে স্পর্শক রেখার ঢাল, হ্যাঁ, এই যে এখানে যদি একটা স্পর্শক মানে ঢাল চিন্তা করে, এই যে এই জিনিসটা, এই যে এখানে একটা বিন্দু, সর্বোচ্চ বিন্দু যেটা, ওই বিন্দুতে হচ্ছে গিয়া এই বিন্দুটার জন্য এক্স অক্ষের সমান্তরাল, তার জন্য হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া শূন্য হবে, ঠিক আছে, একটা ধ্রুবক হবে। তাহলে হচ্ছে আমরা প্রমাণ কিভাবে করব, যেহেতু y equal to f x function a b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, কাজেই বদ্ধ ব্যবধিতে ফাংশনটির গরিষ্ঠ মান, লঘিষ্ঠ মান বা উভয়ই থাকতে পারে। মানে হচ্ছে মানে বদ্ধ ব্যবধি, এটা হচ্ছে আমরা যে সপ্তম অধ্যায়ের লঘিষ্ঠ গরিষ্ঠ মানের যে ওইটা পড়লে বুঝতে পারবো, ঠিক আছে। এখানে একটা লঘিষ্ঠ মান গরিষ্ঠ বা লঘিষ্ঠ গরিষ্ঠ দুইটা মানই থাকতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে এটা বুঝাইছে। তো এর বলছে কি, মনে করি y equal to f of f x ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান ধরে নিছি, ঠিক আছে, মানে হচ্ছে এই প্রথম শর্ত নিয়ে কাজ করতেছি আমরা, এই যে এটা বদ্ধ ব্যবধিতে, ঠিক আছে। তো যেহেতু এটা হচ্ছে গিয়ে বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, তো হচ্ছে লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান একটা থাকতে পারে বা উভয়ই থাকতে পারে। তো যদি থাকে, এটা হচ্ছে গিয়া মানে হচ্ছে ফাংশনের লঘিষ্ঠ ও গরিষ্ঠ মান একটা ধরে নিছি এম, হ্যাঁ, এটা হচ্ছে গিয়া ফাংশনের গরিষ্ঠ মান, আর ছোট হাতের এম যেটা, এটা ক্যাপিটাল, স্মল এটা, এটা হচ্ছে তোমার লঘিষ্ঠ, ঠিক আছে। এবং যদি এই দুইটা থাকে তো লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান সমানও হইতে পারে, আবার কি সমান নাও হইতে পারে, ঠিক আছে। তো যখন সমান, ঠিক আছে, লঘিষ্ঠ আর গরিষ্ঠ মান সমান হলে এফ অফ এক্স কিন্তু ধ্রুবক হবে, ঠিক আছে।
যেহেতু সমান এই জন্য এইটা হচ্ছে গিয়ে ধ্রুবক হবে। তো এইটাকে যদি অন্তরীকরণ করি, এফ অফ এক্স কে অন্তরীকরণ করলে এফ প্রাইম এক্স হয়, আর ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো হয়, আমরা জানি। তো হচ্ছে গিয়ে এক্স এর জায়গায় সি, মানে আমরা এক্স ইকুয়াল টু সি ধরে নিছি, ঠিক আছে। এক্স একটি, এই যে দেখো এখানে বলা আছে, হ্যাঁ যেখানে একটি এক্স এর একটি মান সি পাওয়া যাবে, তো এক্স এর একটি মান কি সি, তো আমরা হচ্ছে গিয়া এই এক্স এর জায়গায় সি বসাই দিছি জিরো, এটা হচ্ছে গিয়া প্রমাণ হয়েছে, একটা প্রমাণ হয়েছে, ঠিক আছে। এই যে এখানে এটা প্রমাণ হয়েছে। আচ্ছা যাই হোক, তো হচ্ছে এখন আমরা পরবর্তীতে কি করছি, যদি এটা সমান হয় তাহলে তো এটা প্রমাণ হয়েছে। এখন যদি সমান না হয়, লঘিষ্ঠ আর গরিষ্ঠ মান সমান না হয়, তখন এ ও বি ব্যবধানে অন্ততপক্ষে একটি বিন্দু এক্স ইকুয়াল টু সি, এই জায়গায় এক্স ইকুয়াল টু সি ধরে নিচ্ছি, থাকবে, যেখানে f of c equal to m, ঠিক আছে। আমরা এটা কিসের ক্ষেত্রে বের করতেছি, হচ্ছে তোমার লঘিষ্ঠ মান, যেটা হচ্ছে গিয়া ছোট, ঠিক আছে, লঘিষ্ঠ মান হয় তবে এক্স ইকুয়াল টু সি বিন্দুতে ফাংশনের লঘিষ্ঠ মান এফ সি, ঠিক আছে, লঘিষ্ঠ মানের ক্ষেত্রে বলতেছি। দেখো আমরা এখান থেকে দেখি কিভাবে আসলো এটা। দেখো লঘিষ্ঠ মান এইখানে যদি হচ্ছে, হ্যাঁ মানে ছোটটার জন্য, তাইলে এই ফাংশনটাকে যদি আমরা এইভাবে চিন্তা করি, ধরো এই এরকম থাকতো, ঠিক আছে, এরকম, হ্যাঁ, তো এইখান থেকে এই যে এইটা হচ্ছে গিয়ে এফ অফ এ, এটা হচ্ছে এফ অফ বি, আর এটা হচ্ছে এফ অফ সি। তো হচ্ছে দেখো এটা হচ্ছে কি এইখান থেকে এই যে এইখান থেকে এতটুকু দূরত্ব, আর এটা এইগুলো বড় না, এই দুইটা কিন্তু সমান বলে দিছে, এই এফ অফ এ আর এফ অফ বি কিন্তু সমান। যদি আমরা এভাবে চিন্তা করি, এই ফাংশনটা যদি এভাবে থাকতো, ঠিক আছে, এখন কোন ভাবে আছে আমরা জানি না, এই জন্য দুইটার ক্ষেত্রে বের করবো। এটা হচ্ছে লঘিষ্ঠ মানের ক্ষেত্রে, মানে হচ্ছে ছোটটার ক্ষেত্রে। আবার যখন বড়টা বের করব তখন এই যে উপরের এটা নিয়ে চিন্তা করব। তো আমরা যখন এটা নিয়ে চিন্তা করি এখন, তো এটা চিন্তা করলে এটা কি ছোট? হ্যাঁ এটা ছোট হয় না, এফ অফ সিটা কি ছোট, এফ অফ এ আর হচ্ছে এফ অফ বি থেকে এফ অফ সিটা ছোট। তো এখান থেকে যদি চিন্তা করি, এখান থেকে এটার দূরত্ব চিন্তা করি, তাহলে সি প্লাস হচ্ছে কি এইচ আসে, এই যে এইচ দূরত্ব, ঠিক আছে, এখানেও এইচ এখানেও এইচ, ঠিক আছে। তো হচ্ছে সি প্লাস এইচ দূরত্বে হচ্ছে সি থেকে এ পর্যন্ত সি প্লাস এইচ দূরত্ব, আবার এই সি থেকে বি পর্যন্ত সি প্লাস এইচ দূরত্ব। তো এই যে সি প্লাস এই দুইটার দূরত্বই কি সমান, কিন্তু এইখানে আসছে হচ্ছে উল্টা দিকে, যদি আমরা এটা চিন্তা করি উল্টা দিকে, তার জন্য নেগেটিভ, আর এখান থেকে এই সোজা গেছে পজিটিভ দিকে গেছে, তাহলে হচ্ছে পজিটিভ। তো যখন নেগেটিভ দিকে আসছে তখন হচ্ছে এই জিরো থেকে ছোট হবে, এইচ এর মানটা জিরো থেকে ছোট, আর যখন পজিটিভ দিকে গেছে তখন এইচ এর মানটা কিন্তু জিরো থেকে বড়। তো আমরা এখান থেকে কি লিখতে পারি, হ্যাঁ এই যে এফ অফ সি যেটা আছে, হ্যাঁ এইটা এটা এটা বড় আর এটা ছোট, তাই না? এই যে আমরা এখানে হচ্ছে গিয়ে দেখতেছি যে এটা বড় আর এটা কি ছোট, তাহলে এটা আমরা লিখতে পারি না যে f of c plus h, হ্যাঁ, গ্রেটার দেন হচ্ছে এফ অফ সি, এটা লিখতে পারি না? তো এই যে এটাই লিখছি যে f of c plus h, হ্যাঁ, এখান থেকে লিখছি এই যে এটা আমরা লিখতে পারি না, যেহেতু এটা ছোট, এই যে এই মানটুকু কিন্তু ছোট আর এটা কিন্তু বড়, তাহলে এটা লিখতে পারি না f of c plus h greater than f of c, এটার থেকে বড়। তো এইটাই লিখছি আমরা এই যে গ্রেটার দেন। তো এটা এই পাশে আনছি, এফ অফ সিটাকে এই পাশে আনছি, এটা মাইনাস হয়েছে, গ্রেটার দেন জিরো, ঠিক আছে, সাইড চেঞ্জ করছি। তারপর আমরা যখন এখন লিমিট নিব, লিমিটের ক্ষেত্রে পজিটিভ দিকে, হ্যাঁ, এই যে পজিটিভ দিকে হচ্ছে জিরোর থেকে বড়, ঠিক আছে, পজিটিভ দিকে এটা একটা এইচ নিছি, এখানেও কিন্তু আমরা লিমিট দিয়ে এইচ নিছি, কিন্তু এটা জিরো হয়ে যায় লিমিটটা যখন বসাবো। যেমন ধরো এখানে জিরো না লেখা যদি আমি এভাবে নিতাম লিমিট এই এইচটা আনার জন্য, হ্যাঁ, এইচ জিরো, এখানে একটা এইচ আনছি, ঠিক আছে। তো এই জিরোর মান যদি এখানে বসাই দিই এইচ, ঠিক আছে, সাপোজ এই যে উপরে জিরো থাকবে, হ্যাঁ, এখানে হচ্ছে কি এই জিরো এখানে বসাই দিলে কিন্তু এটা জিরোই হবে, এই জন্য এখানে এইটুকু না লিখা ডাইরেক্ট কিন্তু এখানে জিরো বসাই দিছি, ঠিক আছে। তো হচ্ছে গিয়া এই যে রাইট হ্যান্ড ডেরিভেটিভ যেটা, এটা হচ্ছে গিয়া গ্রেটার দেন জিরো, কিন্তু এটার ক্ষেত্রে প্রথমে সেমি, এটাও কিন্তু হচ্ছে গিয়া সেমি, এই যে এটাও কিন্তু একই f of c plus h greater than হচ্ছে এফ অফ সি, এটাও কিন্তু এটার থেকে বড়, ঠিক আছে। এই দুইটাই কিন্তু এই যে এফ অফ এখানেও c, f of c plus h, তাহলে এটাও এখান থেকে বড়। তো এখানেও এটাও লিখছি f of c plus h greater than f of c, f of c plus, এটা সাইড চেঞ্জ করছি লিমিটটা। এটার ক্ষেত্রে কি হয়েছে, যখন আমরা নেগেটিভ দিকে এসে পড়ছি, ঠিক আছে, এই যে নেগেটিভ দিকে, এটা কিন্তু নেগেটিভ দিকে প্রথমে কি করছি পজিটিভ দিক নিয়ে কাজ করছি, এখন আমরা যখন এইটা নিয়ে কাজ করব, এই নেগেটিভ এইচ এর জন্য নেগেটিভ যেটা আসবে এটার জন্য এই যে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে নেগেটিভের জন্য, ঠিক আছে। আগে ছিল কি গ্রেটার দেন, এটা কি হবে লেস দেন হয়ে যাবে, এইখানে যে হচ্ছে নেগেটিভ সাইডের মানটা নিয়ে কাজ করতেছি এই জন্য। তো এইটা তো এখান থেকে গ্রেটার দেন এটা কি হবে লেস দেন হয়ে যাবে, এইখানে যে হচ্ছে নেগেটিভ সাইডের মানটা নিয়ে কাজ করতেছে এই জন্য। তো এইটা তো এখান থেকে হচ্ছে এটা এফ অফ সি বিদ্যমান, এইখানে হচ্ছে গিয়া জিরো, ঠিক আছে। এখন আমরা এটা এইভাবে এটা কিভাবে আসলো দেখো, আমরা যদি চিন্তা করি সংখ্যা রেখায় চিন্তা করি, যেমন হচ্ছে এটা শূন্য, এটা ওয়ান, এটা -1, হ্যাঁ। এখন যদি আমরা হচ্ছে গিয়া তাইলে এখানে এটা বলছে কি এটা জিরোর থেকে বড় হবে, তার মানে কি ওয়ান হবে, আবার এইটা কি জিরোর থেকে ছোট হবে, তার মানে কি -1 হবে। কিন্তু এই দুইটা যদি অসমান হয় তাহলে কি এটা অন্তরীকরণযোগ্য হবে? হবে না। তার জন্য কি হয়েছে, আমরা হচ্ছে এই জিরোটা ধরে নিব, এটা এই জন্য খোলা ব্যবধি। এই খোলা ব্যবধি মানে কি, এইটাও নিব না এইটাও নিব না, এখানে খোলা ধরো এই -1 আর হচ্ছে 1, এই দুইটা খোলা ব্যবধি মানে কি, এই -1 আর 1 এর যে মধ্যবর্তী যেই একটা কিছু থাকবে ওইটা নিব, এই দুইটা বাদ দিতে হবে খোলা ব্যবধি। আর যদি বদ্ধ ব্যবধি থাকতো তাহলে এই দুইটা সহ। এখন এই জায়গায় কি খোলা ব্যবধি মানে হচ্ছে এইটাকে যদি আমরা এইভাবে চিন্তা করি 0, এটাকে -1, এটা 1, ঠিক আছে? তাহলে কি খোলা ব্যবধিতে এই দুইটা বাদ দিয়ে সংখ্যা নিতে হবে, তাইলে অন্তরীকরণ যোগ্য হবে। মানে কি অন্তরীকরণ যোগ্য মানে কি এফ অফ সি বিদ্যমান থাকবে, এফ অফ সি বিদ্যমান থাকলেই হচ্ছে কি এফ অফ সি এর মান আমরা জানি 0, আর হচ্ছে এই যে শর্তটা লিখে দিব, হ্যাঁ খোলা ব্যবধির জন্য এই শর্তটা লিখে দিব। আবার হচ্ছে কি করছে, এই ব্যবধিতে অন্তত একটি বিন্দু সি থাকবে, যেখানে আমরা আগে করছিলাম কি লঘিষ্ঠ মান নিয়ে কাজ করছি, এবার গরিষ্ঠ মান নিয়ে কাজ করব, ঠিক আছে? গরিষ্ঠ মান কি একই, এইটা গরিষ্ঠ মান যদি আমরা বের করতে যাই, আগে কি করছি যে এটা নিয়ে কাজ করছি, এইটা নিয়ে। এখন আমরা কি করব, এই ফাংশনটাকে যদি এইভাবে চিন্তা করি এইভাবে, তাহলে কি এই যে পুরাটা যেটা, এটা কি বড় হবে, এটা ছোট হবে, এটাও ছোট হবে, যেহেতু এই দুইটা সমান তাহলে এটা বড় হইলে কি এই দুইটা ছোট হবে, ঠিক আছে? ছোট হইলে কি হবে, তাহলে হচ্ছে f of c less than হচ্ছে এফ সি হবে, এফ অফ সি প্লাস এইচটা কি এটার থেকে ছোট হবে, তাহলে কি f of c plus h less than, হ্যাঁ less than or equal f of c হবে। তো আমরা যখন বড় নিছি, ঠিক আছে, বড়টা নিছি, তখন হচ্ছে কি হয়েছে, চিহ্নটা এরকম হয়েছে, পরে হচ্ছে যে আগের মতোই করে দিছি, এইচ নিয়ে আসছি, তো হচ্ছে এই যে পজিটিভের জন্য কিছু হবে না। যখন আমরা এইচ নেগেটিভ আনছি তখনই কিন্তু আবার চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে, এই যে এই দুইটা। তো এই দুইটা হচ্ছে কি অন্তরীকরণ যোগ্য মানে কি এফ অফ সি বিদ্যমান, তো এফ অফ সি বিদ্যমান এটা হচ্ছে গিয়া এই দুইটা শর্ত অনুযায়ী, যে এই শর্তটা অনুযায়ী যেহেতু খোলা ব্যবধি, তার মানে কি এ আর বি আমরা নিব না, এই সিটা যখন নিব তখন দুইটা অন্তরীকরণ যোগ্য হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই শর্ত অনুযায়ী নেওয়াও যাবে না, শর্ত অনুযায়ী কিন্তু এটাই আসতেছে। তো যদি দুইটা সমান হয়, রাইট হ্যান্ড ডেরিভেটিভ আর লেফট হ্যান্ড ডেরিভেটিভ যদি সমান হয় তাহলে কি এফ অফ সি বিদ্যমান, সুতরাং f prime c equal to 0 আমরা জানি, এটা প্রমাণ করছি। তবে